প্রত্যেকটি মানুষের কাছে জীবনের সবথেকে বড় জায়গাটা জুড়ে যে সর্বপ্রথম থাকে সে হলো মা। যাদের মা থাকে না তারা হয়তো মা না থাকার কষ্টটা কতটা সেটা হয়তো বুঝবে। এমনই একটা ঘটনা, দুর্ঘটনা ঘটে গেল তন্বীদির জীবনে। তন্বীদির মা চলে গেলেন। এই খবরটা তন্বীদি নিজেই শেয়ার করেছেন তার পেজ থেকে। তবে মায়ের কি হয়েছিল, অসুস্থতার কারণ কি, সেটা স্পষ্ট জানা যায়নি। তবে হাসপাতালে ভর্তি হয়েছিল মা দিবসের দিন জানা গিয়েছিল তন্বীদির পেজ থেকে। যাই হোক বন্ধুরা, তন্বীদিকে একটাই কথা বলবো, মনে আরও অনেক বেশি জোরানো আর এগিয়ে চলো নিজের লক্ষ্যে। বন্ধুরা, আজকের এই খবরটা কিন্তু তোমাদের ভালো লাগবে না, তাই এই ভিডিওতে আমি বলবো না কেমন লাগলো। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পরবর্তী খবরের জন্য অবশ্যই সঙ্গে থেকো।